ব্যাচ কত? 14। ব্যাচ কত বা? 19। ব্যাচ কত? ও চলের কত? গোপন 93, 93, 93। জমি গিয়া। ব্যাচ কত বা? ব্যাচ কত? 2001। ব্যাচ কত বা ভাই? 14। না, প্রচুর। কত ব্যাচ কত? 21।
ধন্যবাদ জানাই 2001 ব্যাচরে। 2001 ব্যাচ গঠিত হইছে। ও, মিন্টু ভাই হইল গিয়া 2001 ব্যাচর। আপনারা লাইভও কইয়া, 2001 ব্যাচ মিন্টু ভাই।
এ মাঠের পিছনে না?
না ভাইয়া, কি অবস্থা আপনার?
এই তো ভাইয়া।
2011 ব্যাচ।
2011 ব্যাচ। ব্যাচ কত বা তোমার জানো? 26। 26। 25। কত বা তোমার জানো ব্যাচ? 22। 22 নি?
আমার বেস্ট ফ্রেন্ড মঞ্জু।
93।
ও, বেস্ট, বেস্ট।
2000 কত ব্যাচ মোবাইলে? 2021। 2000 কত? 5। 2005। 42। ভাই, তেরা কত? 15। কত বা? 15 না? 26। কত বা? 19।
ক্লাস 8 এবার।
ক্লাস 8 নি? আচ্ছা। ব্যাচ কত?
স্যার, আমরা নি?
হয়।
2011।
2011।
সারা 2011 ভাই, সারা
2011। মঞ্জু এখানে কইল না। ভাই, স্বীকার করতে হইব তোমার। ব্যাচ কত? স্বীকার করতে হইব।
2002 ব্যাচর এই লাগে এখন।
এখন।
কতটুকু ব্যাচ খেলা হইছে? আমাদের তুবাইল ভাই এখন চল 2001 হইয়া।
2000।
একটাও। আম্পায়ারে নো বল ধরা চুরি করে একটাও।
এত। ব্যাচ কত? ব্যাচ কত? আচ্ছা, চান্স পেয়ে যাবে, চান্স পেয়ে যাবে। লাইভ।